বেবি, আমি যে তোমার সাথে এরকম করতে চাইনি, কি করব বলো? তুমি তো আমাকে রিফিউজ করেছো, না হলে আমি কি আজকে তোমার সাথে এরকম করতাম? কত সুন্দর করেই তো আমরা থাকতাম। কি নেই আমার ভিতরে? তুমি কেন আমাকে রিফিউজ করেছো বলো?
তোমাকে আগেও অনেকবার বলেছি আর এখনো বলছি, জোর করে কখনো ভালোবাসা আদায় করা যায় না, সেটা তুমি ভালো করে মাথায় ঢুকিয়ে নিও। সামান্য তুমি পিস্তল দিয়ে আজকে আমাকে ভয় দেখাচ্ছ, আর তুমি পিস্তল দিয়ে আমার বুক ঝাড়ঝাড় করে দিল তো আমি তোমাকে ভালোবাসতে পারবো না, কারণ তোমার মধ্যে মন নেই, তোমার ভিতরে আছে শুধু হিংস্রতা, আর হিংস্রতা দিয়ে কখনো ভালোবাসা হয় না। ভালোবাসা একটা মন লাগে, সেটা তোমার মধ্যে নেই।
সত্যিকারের মন, মন আবার কেমন থাকে? মন তো মনই, আমার ভিতরে কি নেই বলো তো? তুমি কেন আমাকে ভালোবাসতে পারো না?
তোমার মধ্যে সবই আছে, বললাম না, তোমার সত্যিকারের মন নেই।
আজকে তোমাকে ভালোবাসি না বলে, তোমাকে ইগনোর করার কারণে তুমি আজকে হিংসা বুকে জমিয়ে রেখে তোমার গুন্ডা বাহিনী নিয়ে এসেছো আমাকে মারার জন্য, আমাকে ভয় দেখানোর জন্য। তুমি পিস্তল ধরেছো আমাকে। তোমার সাহসের তারিফ করতে হয়, এটাই তোমার ভালোবাসা। শোনো, তুমি তো ভালোবাসতেই জানো না। ভালোবাসতে হলে মানুষকে মায়া দিতে হয়, আদর দিতে হয়, আর নিজের সম্মান থাকতে হয়। তোমার তো সম্মান নেই। তুমি একবার নিজের দিকে তাকিয়ে দেখো তো, তোমার নিজেকে, তুমি নিজেকে প্রশ্ন করো, আয়নার সামনে কি কখনো নিজেকে দাবি করেছো যে তুমি একটা মেয়ে মানুষ? তুমি ছেলেদের মতো চলা তোমার স্টাইল, এটাকে স্টাইল। স্টাইল দিয়ে না সময় পার করা যায়, স্টাইল দিয়ে কখনো ভালোবাসা যায় না।
ব্যাস হইছে হইছে হইছে, উফ, আমি এত জ্ঞান শুনতে আসি নাই। আমি তোমাকে ভালোবাসি, ব্যাস এটাই এনাফ, ঠিক আছে? আর আমি তোমাকে চাই চাই, তোমাকে ছাড়া কিন্তু আমি বাঁচবো না। আর তুমি যদি আমার না হও, একদম গুলি করে বুকটা ঝাঁঝরা করে দিব তোমার।
আবারও তুমি সেই একই ভুল করলা। তুমি আসলে আমাকে ভালোবাসতে পারোনি, আর কোনোদিন ভালোবাসতে পারবে না। ছি!
বুঝছি, দুলাভাইরা এইভাবে পটানো যাবো না, অন্য পন্থা অবলম্বন করতে হইব।
কি পন্থা বলতো?
তুই একটা কাজ কর, দুলাভাইকে দামি ঘড়ি, ফোন, মানে ভালোবাসা লাভ স্টোরির মধ্যে যে যা যা গিফট করে আর কি, এইসব গিফট কর। ওই পড়বো না আর বাপে পড়বো।
আরে ওর বাপরে দিয়ে আমি কি করবো, আমার তো দরকার ওরে।
আরে এটা তো কথার কথা কইলাম।
আচ্ছা তাহলে এটাই করি, গিফট দেই, চল।
হ্যাঁ আপু, ওই যে দুলাভাই, যা আমরা ওয়েট করতেছি।
নাও এই আইফোনটা তোমাকে আমি গিফট করেছি, ধরো না, ধরো।
এই হঠাৎ করে নতুন আইফোন, কারণ
না এমনিতেই তোমাকে আমি ভালোবেসে এটা গিফট করলাম।
ভালোবাসা কেমন ভালোবাসা এটা? ভালোবাসা একতরফা হয় না। তোমার মধ্যে যেটা আছে সেটা শুধুই ভালো লাগা, আর ভালোবাসা ভালো লাগা এক নয়, দুটোই ভিন্ন জিনিস।
আচ্ছা তুমি বলো তো, কি করলে তুমি আমাকে ভালোবাসবে?
<laughs> তোমাকে ভালোবাসবো মনে হয় না কোনোদিন বাসতে পারবো, কারণ তোমার কাছ থেকে ভালোবাসা চাওয়াটা অপরাধ হবে, আর এটা অন্যায় হবে, কারণ তুমি ভালোবাসার মূল্য বুঝো না। যেদিন তুমি একটি প্রকৃত নারী হয়ে আমার কাছে আসতে পারবে, সেদিনই তুমি আমার ভালোবাসা পাবে। ভালোবাসা পাবে ঠিকই। যেদিন তুমি একটি প্রকৃত নারীর ড্রেস পরে আমার সামনে আসতে পারবা, ঠিক ওই দিনই তুমি আমার ভালোবাসা পাবে। এর আগে আমি তোমাকে কোনোদিনও মন থেকে ভালোবাসতে পারবো না। হ্যাঁ, তারপরেও তোমার এসব সব কিছু ছেড়ে দিতে হবে।
তুমি সত্যি বলছো? আমি যদি প্রকৃত নারী হয়ে তোমার সামনে আসতে পারি, তুমি সত্যি আমাকে গ্রহণ করবে?
অবশ্যই, কেন না? আমি তোমাকে সবসময় এরকমটাই চাই যে তুমি একটা বাঙালি নারী হয়ে, প্রকৃত মানুষ হয়ে তুমি আমার সামনে আসো।
আচ্ছা ঠিক আছে, তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি শুধুমাত্র এটুকু কেন, আরো বড় ত্যাগও স্বীকার করতে পারবো।
তাহলে আমি সে অপেক্ষায় রইলাম, যেদিন তুমি আমার কাছে একটি প্রকৃত নারী হয়ে আসতে পারবে, সেদিন আমি তোমার ভালোবাসা গ্রহণ করব। যাও, কথা দিলাম, যদি পারো তাহলে প্রকৃত নারী হয়ে আমার সামনে এসো।
আমি সেদিনই তোমার সামনে আসব যেদিন আমি নিজেকে পরিবর্তন করে সম্পূর্ণ নারী হয়ে আসতে পারবো।
আমি কি দেখছি? আশ্চর্য, তোমাকে তো আজকে দেখার পর আমি অবাক হয়ে গেলাম। সত্যি আজকে সত্যি তোমাকে একটি প্রকৃত নারীর মতো লাগছে। তুমি আসলে আজকে সত্যি নারী হয়ে আসছো আমার সামনে।
সেদিন তুমি বলার পর থেকে আমার মনের ভিতরে কেমন জানি অন্যরকম একটা ফিল করছি। তারপর থেকে নিজেকে নারী হিসাবে তৈরি করার জন্য আমি অনেক চেষ্টা করছি। দেখো, নিজেকে নারী হিসাবে তোমার সামনে আনার জন্য আমি এই যে শাড়ি পরে এসেছি, কেমন লাগছে আমাকে বলো তো? আমি কি পেরেছি?
হুম, পেরেছো, পেরেছো তো বটেই। তোমার উপরে এত সৌন্দর্য, কিন্তু সেটা তুমি দেখতে পারোনি। এই সৌন্দর্যটা সম্পূর্ণ তোমার হিংসার আড়ালে লুকানো ছিল, আর তোমার মনের ভিতরে ছিল হিংসে।
হিংস্রতার মধ্যে কখনো ভালোবাসা জন্মাতে পারে না। আর এখন দেখো তোমাকে কত সুন্দর লাগছে। তুমি হয়তো বা আজকে আয়না দেখতে পারোনি, কিন্তু আয়না যদি তুমি নিজে দেখতে পাও, আয়নাও তোমার থেকে মুখ লুকিয়ে নেবে সে লজ্জায়। আমি সত্যি অনেক লজ্জিত, তোমাকে এতদিন অনেক কষ্ট দিয়েছি। আসলে তুমি যে আমার ভালোবাসা পাওয়ার জন্য এতটা কষ্ট করেছো আর এরকমভাবে নিজেকে বদলে নিবা, সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। কিন্তু এখন আমি বুঝতে পারছি তুমি আমাকে সত্যি অনেক ভালোবাসো। আসলে ভালোবাসা মন থেকে হতে হয়, ওপরের সৌন্দর্য দেখে নয়, টাকা পয়সা দেখে নয়, রূপ দেখে নয়।
সত্যি? যেহেতু এখন ভালোবেসেই ফেলেছো, তাহলে আর দূরে রাখছো কেন বলো? আমাকে তোমার বুকে জড়িয়ে নিচ্ছ না কেন?
হুম, তা তো অবশ্যই। যেহেতু ভালোবেসে ফেলেছি তাহলে তো আর দূরে রাখা যায় না। তুমি কি আমার বুকে আসতে চাও?
ঠিক আছে নাও।
তাহলে আসো।